নমস্কার বন্ধুরা, মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু আবারও ট্রান্সফার মার্কেটে বড় চমক ছুড়ে দিল। তো তোমরা জানো এই মৌসুমে মোহনবাগান দলে খুব বেশি নতুন প্লেয়ারের ইনকামিং হবে না, কিন্তু দলে কয়েকটা গুরুত্বপূর্ণ পজিশনে নতুন প্লেয়ার চাইছে বাগান কোচ হোসে মলিনা, যাদের মধ্যে ইতিমধ্যেই মেহতাব সিংকে দলে নেওয়ার বিষয়ে অল আউট ঝাঁপিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং মেহতাব সিংয়ের পাশাপাশি কুড়ি বছর বয়সী ভারতীয় তরুণ ডিফেন্ডার অভিষেক Tekcham সিংয়ের দিকেও নজর ছিল মোহনবাগান ম্যানেজমেন্টের। তবে বর্তমানে দাঁড়িয়ে যে লেটেস্ট আপডেটটা বেরিয়ে এসেছে, এই অভিষেক Tekcham সিংকে দলে নেওয়ার জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু পাঞ্জাব এফসি ম্যানেজমেন্টের কাছে অফিসিয়ালিভাবে বিড পেপার পাঠিয়ে দিল। অপরদিক দিয়ে আবার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারাও কিন্তু এই অভিষেক এবং পাঞ্জাব এফসিকে লোভনীয় প্রস্তাব পাঠিয়েছে এবং ইস্টবেঙ্গলের পাঠানো অফারের তুলনায় মোহনবাগানের প্রোভাইড করা অফারটা কিন্তু বেশ খানিকটা কম। তবে বাগান ম্যানেজমেন্ট অভিষেককে জানিয়েছে সে যদি চ্যাম্পিয়ন দলের চ্যাম্পিয়ন প্লেয়ার হতে চায় তাহলে সে যেন মোহনবাগান দলে যোগ দেয়। এর পাশাপাশি আবার এই অভিষেককে দলে পেতে এফসি গোয়া তারাও ইন্টারেস্টেড। সেক্ষেত্রে এখন কিন্তু বল অভিষেক এবং পাঞ্জাব এফসির কোর্টে। সেহেতু এখন এটাই দেখার বিষয় হবে এই অভিষেক সে এই মৌসুমে কোন দলে যোগদান করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই অভিষেক সে কোন দলে মুভ করতে পারে? এই বিষয়ে তোমাদের মতামতটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও। আর এইরকমই ব্রেকিং লেটেস্ট আপডেটগুলো তোমরা এইরকম রিলসের মাধ্যমে দেখতে হলে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।